নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কন্যা রাশির ভিডিও এবং আপনি কন্যা রাশির মানুষ হলে কোন পাঁচজন বা কোন পাঁচটা দিক থেকে আপনি শত্রুতা পান বা পাবেন তার আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। এই ভিডিওগুলো মূলত আমি বহু মানুষ দেখি এবং কিছু অ্যাস্ট্রোলজিক্যাল কানেকশনস থাকে সেগুলোর ওপর ভিত্তি করে বানানো। মানুষজনের সাথে কথা হয় এবং মানুষ বলেন যে কোন জায়গা থেকে কি আসছে, এটা রিসার্চ ওয়ার্ক বা বলতে পারেন বা তুলে ধরি আর কি এগুলো আপনাদের কাছে। তো সেই ইনফরমেশন কন্যার ভিডিও কোন পাঁচটা দিক থেকে কন্যার শত্রুতা আছে সেটা আলোচনা করব। চ্যানেলটা আপনাদের, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আছে, ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। কন্যার মানুষজনদের কোন পাঁচটি দিক বা জায়গা থেকে শত্রুতা আসে বা আসতে থাকে। তার আগে একটা কথা বলবো, কন্যা রাশির ক্ষেত্রে এবং আরও একটা দুটো রাশির ক্ষেত্রে কপালটা কিন্তু বদনামের কপাল হয়। মানে আমি ধরুন কন্যা, আমি কিছু দোষ করিনি, আপনি আমায় বদনাম দিচ্ছেন, এরকম একটা ব্যাপার কন্যা রাশি। এবং কন্যা রাশির ক্ষেত্রে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, মানে কি, মানে বদনামের কপাল বলতে কি, কিছু না করে দোষের ভাগিদার হয়ে যাওয়া কোনো না কোনোভাবে, যতই ভালো করি না আমার আসে না এই জায়গাটা। কারণ দ্বাদশপতি রবি, এক্ষেত্রে রবি দ্বাদশপতি, এটাই একটা চাপের জায়গা। কিন্তু একটা প্লাস পয়েন্ট কি জানেন, কন্যা রাশির দুটো কেন্দ্রের মালিক বৃহস্পতি, দুটো কেন্দ্রের মালিক। এক হচ্ছে চার, চার মানে জ্ঞান, আর সব সেভেন্থ হাউস, সেভেন্থ মানে পার্টনার বা পার্সোনাল লাইফ বা এগুলো। তো দুটো কেন্দ্রের মালিক বৃহস্পতি, তাই কন্যার ক্ষেত্রে জ্ঞান থাকে প্রচুর, এটাও ঘটনা। তাহলে আমি জ্ঞান নিয়ে আলোচনা করছি না, অন্য কোনো সময় হবে। আমি আলোচনা করছি শত্রু নিয়ে এবং কন্যার শত্রু নিয়ে। কোন পাঁচটা দিক থেকে আসে শত্রুতা। বন্ধুরা, শত্রুরাই কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি ওয়াচ করে, আমাদের কথা ভাবে বা আমাদেরকে নিয়ে ভাবে, তাই না? এবং তারা আমাদের উন্নতি বলুন, সাকসেস বলুন, আমাদের ভালো থাকা বলুন, সেটা সহ্য করতে পারে না, সেখান থেকেই তো শত্রুতা করে। কিছু ক্ষেত্রে শত্রুতার রিজন থাকে, হয়তো আমি কারোর ক্ষতি করেছি, সেই কারণে সে আমার রিভেঞ্জ নিচ্ছে, এটা শত্রুতা নয়। শত্রুতা মানে কি, ইচ্ছাকৃতভাবে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কিছুভাবে আমাকে অপদস্থ করার চেষ্টা চলার পথে। এবং বন্ধু না থাকুক, কিন্তু শত্রু থাকাটা খুব চাপের। তো কন্যা কোন জায়গাগুলো থেকে না আসুক, এই দিকগুলো থেকে জাস্ট অ্যালার্ট থাকুন বা অ্যালার্ট থাকতে হবে। পঞ্চম ভাব থেকে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি আমরা শত্রুতা বিচার, সরি, ষষ্ঠ ভাব থেকে শত্রুতা বিচার হয়, ষষ্ঠ। তো কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম ভাবকে, পঞ্চম ভাব হচ্ছে মকর রাশি, ষষ্ঠ ভাবকে, ষষ্ঠ ভাব হচ্ছে কুম্ভ রাশি। দুটোর মালিকই কিন্তু শনি, এবং তার মানে সিক্সথ হাউস ইন্ডিকেট করছে শত্রুতা। প্রথম পয়েন্ট যেটা কন্যা রাশির ক্ষেত্রে আসে শত্রুতার জায়গা, সেটা হচ্ছে কোনো গুরুস্থানীয় ব্যক্তি থেকে, কোনো গুরুজন, যাদের সাথে, যে গুরুজনের সাথে, আমি বাবা মাকে বলছি না, ধরবেন না গুরু মানেই বাবা মা বা গুরু মানেই আপনার ওই শিক্ষকটা নয়, যে গুরুজন সম্পর্কে গুরুজন, যার সাথে ডেলিকার বেসিসে ওঠা বসা, ডেলিকার বেসিসে, এবং সেটা কোনো না কোনোভাবে সেই সেক্টর বা সেই দিক কন্যা রাশিকে ব্যতিব্যস্ত করে দেয়, ব্যতিব্যস্ত। এবং এই গুরুজন আপনার ভালো থাকাটি তার সহ্য নয়। হয়তো আপনি একটা ভালো জামা কাপড় পরেছেন, তিনি সহ্য করতে পারছেন না। আপনি একটা ভালো কিছু খাচ্ছেন, মানে এরা প্রাত্যহিক জীবনের সাথে থাকে। আশা করি আপনি বুঝতে পারছেন, এরা প্রাত্যহিক জীবনের সাথে থাকে। কোনো গুরুস্থানীয় ব্যক্তি, কোনো গুরু সম্পর্কে আপনার গুরুজন একজনই, এবং এরা অনেকের কাছে আমাকে স্পয়েল করতে চায়। ওই বদনামটা ওই গুরুজনদের থেকে প্রথম জন আসে। এইটা কন্যা রাশিকে সতর্ক থাকতে হবে। প্রথম জন হচ্ছেন ইনি, এবং ইনি, এনার কাজ হয় মেলাবেন। এনারা নানাভাবে আপনাকে কথার মাধ্যমে ডিমোটিভেট করা, এরা উল্টোপাল্টা স্পয়েল করা, উল্টোপাল্টা লোকের কাছে রটানো, অপযশ বা এই কোনো না কোনোভাবে এই জায়গাটা এটা তৈরি করেন। এটা প্রথম জন। দু নম্বর কন্যার পঞ্চম ভাব হচ্ছে কে? এটা কোনো পার্সনের নাম বলছি না, ফিফথ হাউস শনি। শনি পঞ্চম ভাবের মালিক হওয়ার দরুন এদের জ্ঞানটা অনেকটা থাকে, কিন্তু এদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই শনি এদেরকে একলা করে দেয়। একলা মানে আমি খুব একা। হ্যাঁ, থাকতে পারে আমার 5 জন, 7 জন, 10 জন, 20 জন বন্ধু, কিন্তু দিনের শেষে একটা লোনলিনেস থেকে যায়। লোনলিনেস, এটা কিন্তু কন্যা রাশির বড় শত্রু। এবং এই লোনলিনেস বহু ক্ষেত্রে অনেক বড় ডিপ্রেশনের জন্ম দিয়ে দেয়। একাকিত্ব বা নিঃসঙ্গতা, হ্যাঁ নিঃসঙ্গতা। এবং কিছু ক্ষেত্রে মানে হয় না যে আমার বাবা আছে, মা আছে, ভাই বোন রয়েছে, বয়ফ্রেন্ড রয়েছে, গার্লফ্রেন্ড রয়েছে, ওয়াইফ রয়েছে, কিন্তু তারপরেও যেন মনে হচ্ছে একটা স্পেস খুব ফাঁকা বা আমি খুব একলা, আমাকে বোঝার কেউ নেই। এই ব্যাপারটা এদের মাথার মধ্যে চলতে থাকে। বা এরকম মনে হয় যে আমাকে দরকারে ইউজ করেন তারপর ছেড়ে দেয়, এনি হোক কোনোভাবে। এবং কিছু ক্ষেত্রে এরই উল্টো পিঠ শর্ট টেম্পার্ড হয়ে যাওয়া, এই দুটো মিলিয়ে আমি একটা পয়েন্ট বানাচ্ছি। তাহলে লোনলিনেস বা নিঃসঙ্গতা এবং শর্ট টেম্পার্ড হয়ে যাওয়া, এটা কন্যা রাশির বড় শত্রু। এই জায়গা বা এই দিকটা আপনি কন্যার মানুষ হলে খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন, দরকার আছে বা প্রয়োজন রয়েছে। এটা গেল সেকেন্ড পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট কিন্তু কর্মক্ষেত্রে তৈরি হয় এবং শত্রুতার জায়গা আসে কালিগদের থেকে, সহকর্মী। দেখুন, আমি তো ওপর মহলের সাথে সবসময় ওঠা বসা করি না। ধরুন আপনি চাকরি করেন, আপনি আপনার সেম পোস্ট, সেম পদ বা সমকক্ষ, এই জায়গাটা কন্যা রাশির ক্ষেত্রে খুব একটা ভালো হয় না। যে কোনো ক্ষেত্রে কর্মের জায়গা, ধরুন আপনি একজন হাউস ওয়াইফ, তো আপনার কর্মের জায়গা যেটা, সেই জায়গা থেকে শত্রুতা। এবং এক্ষেত্রে কি হয় প্রবলেমটা এটা যে এরা আপনার ভালো কাজগুলোকে নিতে পারেন না, বা আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এরা নিতে পারেন না, বা হয়তো এদের হচ্ছে না। এখান থেকে দীর্ঘমেয়াদী শত্রুতা, কারণ যেহেতু ষষ্ঠপতি শনি, শত্রুতা কিন্তু দীর্ঘস্থায়ী হয় কন্যা রাশির যে কোনো শত্রুতা। অর্থাৎ ধরুন আমি কন্যা, আমি কন্যা রাশির মানুষ, আমার যে শত্রুতা আসছে, যে শত্রুতার জায়গাগুলো থাকছে, সেগুলো কিন্তু মানে শর্ট টাইমের জন্য নয়। হ্যাঁ, কিছু কারোর সাথে একটু রাস্তায় ঝগড়া হলো, সেটা শত্রুতা বলছি না, যেটা শত্রুতা এটা দীর্ঘমেয়াদী হয়। এবং এটা ধরুন একটা এক্সাম্পল, অনেকে বলেন আমি বকে বকে ভিডিওগুলো লম্বা করি, যার পছন্দ নয় তাদের তো কিছু করার নেই, কিন্তু আমি চেষ্টা করি একটু ভালো করে গুছিয়ে বলে দেওয়ার। তাতে 2 মিনিটের ভিডিও যদি 4 মিনিট লাগে তো লাগবে, কি এসে গেল। হ্যাঁ, তো দেখুন এক্ষেত্রে ধরুন আপনি একজন স্কুল টিচার, ধরুন অন্য কোনো সেন্সে বলছি না, তো ওই স্কুলে হয়তো 20 জন টিচার আছেন, আরও 4 জন টিচার, তারা আপনি যতটা সুন্দরভাবে পড়াচ্ছেন, গুছিয়ে পড়াচ্ছেন, ছাত্রছাত্রীরা আপনাকে যতটা ভালোবাসছে, তাদেরকে বাসছে না। এই জায়গা থেকে শত্রুতা, বা পেরেন্টসদের কাছে, গার্জেনদের কাছে যে আপনার যতটা গ্রহণযোগ্যতা রয়েছে তাদের হয়তো নেই, সেখান থেকে শত্রুতা। এটা 3 নম্বর জন। তাহলে এরা নাম খারাপ করার চেষ্টা করে এবং এরা কোনো না কোনোভাবে অপযশ ছড়ায়। ওই যে বলছি বদনাম ওপর মহলকে, যে না না ও পড়াচ্ছে না, ও ভালো নয়, ও খারাপ, এইভাবে কোনো না কোনোভাবে এরা এইভাবে অপযশ বা দোষ, বদনাম এগুলো তৈরি করতে থাকে। তাহলে 3 নম্বর জায়গাগুলো ছিল কর্মক্ষেত্রে কালিগরা। তাহলে কালিগদের থেকে একটু সাবধান। আমি ধরে নিচ্ছি আপনার কালিগরা খুব ভালো, খুব ভালোবাসেন, আপনি একটু সাবধান থাকবেন। এদের মধ্যে এক দুজন কিন্তু থাকবে, কম করে হলেও মিলিয়ে নেবেন আপনি। 4 নম্বর জন, 4 নম্বর বা 4 নম্বর ব্যক্তিটি কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে এই শত্রুতাটা জ্ঞাতি থেকে তৈরি হয়। জ্ঞাতির লোকজন, ভাই বোন বলছি না আমি, ভাই বোনদের সঙ্গে কিছু ক্ষেত্রে অসুবিধা হলেও দেখা গেছে, অসুবিধা বলছি, মিটে যায়। বাবা মার সাথে হয়তো ঝামেলা হলো, 2 মাস কথা বন্ধ, তারপর দেখা যায় আবার মিটে যায়। মানে ভাই বোনদের থেকে বা মানে বাবা মার থেকে শত্রুতা আসে না। কিছু সময়ের জন্য হয়তো আপনিও তাকে চারটে বড় কথা বলেছেন, সে চারটে আপনাকে বলেছে, এইগুলো 2 মাস ভাইয়ের সাথে কথা নেই বা বোনের সাথে কথা নেই, এটা কিন্তু এটা শত্রুতা নয়। এক্ষেত্রে শত্রুতা জ্ঞাতির লোকজন বা রক্ত সম্পর্কিত মানুষজনদের থেকে, কারণ এক্ষেত্রে এইট হাউস অষ্টমপতি মঙ্গল, তার এফেক্টে শত্রুতা আছে এবং এই অষ্টম ভাব নির্দেশ করে জ্ঞাতি বা প্রপার্টিকে কন্যার। তাহলে প্রপার্টি রিলেটেড লোকজন, জ্ঞাতির লোকজন বা যাদের সঙ্গে আত্মীয়তার ব্যাপার রয়েছে তাদের থেকে এবং বাজেভাবে শত্রুতা আছে ডিউ টু কোনো প্রপার্টি, কোনো জায়গা জমি বা ভূমি সংক্রান্ত ব্যাপার, ভূমি, এই জায়গা থেকে কন্যার কিন্তু শত্রুতা আছে এবং লং টার্মে শত্রুতা। ইভেন দেখা গেছে বহু মানুষ এটা বলেছেন এই জ্ঞাতির লোকজনদের সাথে প্রপার্টি নিয়ে কেস কাছারি, বা দেখা গেছে হয়তো আপনার ধরুন পাশের বাড়ির সাথে কোনো ঝামেলা চলছে, ইন্ধনটা জ্ঞাতির লোকজন যোগাচ্ছে। তো এই জায়গা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আমি আবার রিপিট করছি, ভাই বোন কিন্তু নয় এক্ষেত্রে, বা বাবা মা ছেড়ে দিন নয়, তাহলে জ্ঞাতি বা জ্ঞাতির লোকজন এবং আত্মীয় স্বজন একটু দেখে দেখুন। আমি শত্রুতার যেহেতু কথা বলছি, অনেকের এই কথাগুলো শুনতে গায়ে লাগতে পারে, খারাপ কথা তো, শত্রুতা মানে খারাপ জিনিস, খারাপ কথা, তো পার্সোনালি নেবেন না। আমি বলছি জাস্ট একটু সাবধান থাকুন, কোনোভাবে একটু গায়ে মাখবেন না দয়া করে। 5 নম্বর জন, লাস্ট পয়েন্ট, 5 নম্বর। তাহলে প্রথম চারটে কে কে ছিল? এক, লোনলিনেস বা নিঃসঙ্গতা বলতে পারি। 2 হচ্ছে জ্ঞাতির লোকজন বললাম। 3 হচ্ছে কোনো গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি। 4 হচ্ছে অফিস কালিগ। 5 নম্বর জন হচ্ছে কোনো বন্ধুরূপী বন্ধু বা বন্ধুরূপী কোনো মানুষের থেকে, বন্ধুরূপী যে সব সময় আপনার সাথে থাকতো এবং আপনার সব সিক্রেটগুলো সে জানে। আমার বন্ধু আমার সব সিক্রেটগুলো জানে, মোটামুটি জানে, আমি কার সাথে ঘুরতাম, কার সাথে বেড়াতাম, কার সাথে খেলতাম, কি করতাম, জানে তো আমাদের বন্ধু বান্ধবীরা। এবং সে সেই দুর্বলতার সুযোগগুলো নিতে থাকে কোনো বন্ধু, এবং এক্ষেত্রে কোনো প্রেমও হতে পারে। যেহেতু পঞ্চমপতি ষষ্ঠপতি একই গ্রহ, তা কিছু ক্ষেত্রে প্রেম শত্রুতা করে। এবং স্পেশালি এক্ষেত্রে আমি বলবো কন্যার মানুষজনদের ক্ষেত্রে, কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোনো বন্ধু শত্রুতা করে এবং এই শত্রুতা মারাত্মক হয়, এই শত্রুতা মারাত্মক হয়। এবং এই শত্রুতা বিশেষত দেখা গেছে হিংসা থেকে আসে, বা কিছু ক্ষেত্রে তার কোনো নিডস বা তার কোনো এক্সপেকটেশান, প্রত্যাশা যদি আপনি ফুলফিল না করেন বা কিছু চাহিদা, কিছু আবদার, আবদার মানে অন্যায় পূরণ না করেন, সেক্ষেত্রে শত্রুতা আসে। তো এই পাঁচ জায়গা থেকে শত্রুতা আসে। আরও অনেকের অনেক কিছু থেকে হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি এই পাঁচজনের ক্ষেত্রে দেখেছি বা মানুষজন বলেছেন। তো এইটুকুই। আশা করছি বন্ধুরা আপনাকে এই ভিডিওটা চলতে গিয়ে কিছুটা সাপোর্ট দেবে। আমি আপনার কাছে একটা জিনিস চাইছি, প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের কাছে একটা কমেন্ট করে যাবেন, আমাকে একটু জানাবেন, একটু রিপ্লাই দেবেন। দেখুন, একটা কমেন্ট করতে হয়তো পয়সা লাগবে না, কিন্তু এটা 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট সময় লাগবে। একটা কমেন্ট করবেন, আমার বুঝতে সুবিধা হবে কোন কোন পয়েন্টগুলো মিলছে বা মিলছে না, বা আদৌ ভিডিওগুলো আপনার উপকারে লাগছে কিনা। তো দয়া করে এটুকু করবেন বন্ধুরা, আশা করতেই পারি তো, এইটুকু চাইতে পারি আপনাদের থেকে। তো এটুকু দেবেন। আর মনে হলে হোয়াটসঅ্যাপ রইল, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। বাস ভালো থাকুন, কী হচ্ছে জানাবেন, একটা কমেন্ট করে যাবেন, এইটুকুই আবদার রইল। সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। আর এই জায়গাগুলোকে একটু জাস্ট দেখে রাখুন, তাহলে প্রবলেম হবে না। <clears throat> এটুকুই থাক, নমস্কার।